আসসালামু আলাইকুম guys and welcome my Facebook page and YouTube channel. আশা করি সকলে ভালো আছেন, কিন্তু আমি ভালো নেই, কেননা এই রাইড শেয়ারিংয়ে বেরিয়েছে আজকে আবারও। কিন্তু সকাল থেকেই আজকে এই রাস্তায়, ঢাকা শহরের রাস্তায় প্রচুর জ্যাম। এখন আছি হাতিরঝিল লিঙ্ক রোডে। এটা হচ্ছে satrasta র দিকে যায় একটা, বা বামের রাস্তাটা satrasta র দিকে যায়, আর ডানের রাস্তাটা আপনার gulshan আপনার বনানী ওইদিকে যায়। এখানে কখনো জ্যাম হয় না, দেখেন এখানেও জ্যাম আছে। বর্তমানে ঢাকা শহরে প্রচুর জ্যাম চলছে গত 5 থেকে 7 দিন যাবৎ। এই দেখেন এটা হচ্ছে satrasta র লিঙ্ক রোডটা, আর লিঙ্ক রোডের আশেপাশে প্রচুর জ্যাম। এখন আমরা ডিসাইড করতেছি পিছনে প্যাসেঞ্জার আছে, কোথা দিয়ে চলে যাওয়া যায়। আমরা যাবো সে একটু mirpur-এর দিকে। তো অবশ্যই আমাদের বাম দিক দিয়ে যাওয়া যাবে না, এখন আমাদের ডান দিকে গিয়ে সে আবার ইউটার্ন নিয়ে তিব্বতের মোড় তারপরে যেতে হবে। তো চলেন এখানে দাঁড়িয়ে না থেকে তিব্বতের মোড়ের দিকে যাই। কথায় আছে যেই লাউ সেই কদু, তার প্রমাণ আজকে আবারও পেলাম। কেননা দেখেন তিব্বতের মোড় দিক দিয়ে এসে আমরা চেয়েছিলাম এদিক দিয়ে ডান দিক দিয়ে ঢুকে যাব ফাঁকা দিয়ে, কোনো জামে পড়বো না, কিন্তু দেখেন এখানেও প্রচুর জ্যাম। এটা হচ্ছে আমরা বিজয় সরণি ফ্লাইওভারে ওঠার আগে তেজগাঁওতে লাভ রোডের পাশে আছে এটা। দেখেন কি জ্যাম, কি পরিমাণ জ্যাম রাস্তাতে, এবং এখান থেকে বেরোয়া আধা ঘন্টার আগে পসিবল না। tejgoun থেকে তো বেরিয়ে চলে আসলাম, এখন আছে বিজয় সরণিতে, এবং বিজয় সরণির রাস্তাটা দেখতেই পারছেন সামনে গাড়ি আর গাড়ি। আর এখান থেকে মিনিমাম 20 মিনিট ছাড়া নড়াচড়া করাও পসিবল না, ডানে গাড়ি বামে গাড়ি, এবং কি পিছনে যাবো তারও সুযোগ নেই, পিছনে প্রচুর গাড়ি। mirpur-এ সেই ট্রিপটা ড্রপ অফ করে চলে আসছিলাম, mirpur থেকে আরেকটা ট্রিপ নিয়ে আবারও তেজগাঁওতে, এবং তেজগাঁওতে আসার পরে এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে tejgoun gulshan লিঙ্ক রোড, এবং tejgoun gulshan লিঙ্ক রোডের এটা হচ্ছে এলাকার ভিতরে একটা গলি বলতে দেখা যায়। দেখা যাচ্ছে এই গলি তো জ্যাম হয় না, দেখেন এখানে কি জ্যাম। এন্ড আমাকে রিক্সা বলতেছে আমি পিছনে যাওয়ার জন্য, কি দিন এসে গেল গাইস, কি বলবো। রাস্তাঘাটের এমন অবস্থা ঢাকা শহরে এই মুহূর্তে, গত 5 থেকে 7 দিন যাবৎ প্রচুর ভুগতে হচ্ছে আমাদের। tejgoun থেকে তো চলে আসলাম, এখন আছে gulshan লিঙ্ক রুটে। আর gulshan লিঙ্ক রোডের কি অবস্থা দেখতেই পাচ্ছেন, এখানেও সেম অবস্থা। মানে আজকে মনে হচ্ছে কোনো জায়গায় গিয়ে জাম পাবো না, এটা বড় ব্যাপার হয়ে যাবে, এবং জাম থাকবে এটা নর্মাল ব্যাপার হয়ে গেছে। gulshan এসে ট্রিপটা ড্রপ অফ করে আবারও চলে আসলাম সেই mirpur-এর দিকে, এবং mirpur থেকে আবারও একটা ট্রিপ নিয়ে যাচ্ছিলাম এখন farmgate-এর দিকে। এবং farmgate-এ যেতে দেখেন agargou মেট্রো রেল নিচে আছি এই মুহূর্তে, এবং মেট্রো রেলের নিচেও প্রচুর জ্যাম। এখানে প্রায় 12 মিনিট যাবত দাঁড়িয়ে আছি, সামনেও যেতে পারছি না, ডানে বামে যেতে পারছি না। কি অবস্থা গাইস, কি বলবো, আমি লিটারেলি আজকে বিরক্ত হয়ে গেছি। গাইস farmgate-এর রাস্তাটা অনেকটা জ্যাম থাকার কারণে আমরা শর্টকাট ধরতে চেয়েছিলাম। আমরা ছিলাম tejgoun satrasta দিয়ে চলে আসবো, এবং satrasta দিয়ে এসে কী অবস্থা হলো দেখেন, এখানেও তার থেকে বেশি জ্যাম। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে এখানে নাকি পলিটেকনিক ইনস্টিটিউটের ছাত্রছাত্রীদের সামনে রাস্তা অবরোধ করে আন্দোলন করতেছে। কী বলবো, এমনিতে জ্যাম, আবার তাদের নাকি আন্দোলন, কী অবস্থা দেশের।
গাইস, অতিরিক্ত জ্যাম থাকায় কাস্টমার নাকি তার নির্দিষ্ট গন্তব্যে টাইম মতো পৌঁছাতে পারে না, যার জন্য তার কাজটা, যে কাজটা ছিল, যে কাজের জন্য আজকে এসেছিল, সেই কাজটা নাকি অলরেডি শেষ হয়ে গিয়েছে। যার জন্য সে আমাকে বলতেছে ভাই আমাকে বাসায় নিয়ে দিয়ে আসেন। তো বাসায় জিজ্ঞেস করলাম ভাই কোথায় দিয়ে যাবেন, বলতেছে ভাই আমাকে আবার mirpur নিয়ে দিয়ে আসেন। তো mirpur দিকে যাচ্ছিলাম, ভাবলাম যে এখন কোথায় দিয়ে যাওয়া যায়। কাস্টমার আমাকে বলতেছে ভাই একটু farmgate দিয়ে যান। বললাম ভাই farmgate তো অনেক জ্যাম আছে এখন। বলতেছে না ভাই কোনো সমস্যা নেই, আপনি যেতে পারেন। তো farmgate থেকে আসার পর দেখেন কি অবস্থা এই মুহূর্তে farmgate-এর, এতটা বাজে অবস্থা farmgate-এর কি বলবো। এদিক থেকে যাওয়া ইম্পসিবল হয়ে যাচ্ছে, তাও আমি এক মিনিট পর পর একটু একটু করে আগাচ্ছি। আর এতটা ক্লান্ত লাগতেছিল, আমি সামনে গিয়ে ভাবলাম যে যেহেতু এত জ্যাম আছে, জ্যাম মনে হয় 5 মিনিট 10 মিনিট আগে ছাড়বেন, আমি একটু পানি খেয়ে নিই। কাস্টমারকেও একটু পানি হাত দিলাম, উনি বললো ভাই খাইবে না, তো আমি একটু পানি খেয়ে নিই, একটু রেস্ট নিয়ে নিই, তারপরে চলা যাবে আবার। গাইস, অনেক কষ্টের পরে কিন্তু জ্যাম ঠেলে একটা গলিতে ঢুকলাম। গলিটা দেখছি অনেক ফাঁকা, তো চলেন আপনারা সবাই থাকেন, আমি চাইলে যাই, কারণ আজকে যে জ্যাম ঠেলা হয়েছে, আজকে বাসায় গিয়ে একটাই কাজ, গোসল করবো, খাওয়া দাওয়া করবো, দেন একটু রেস্ট নেবো। হাত দুই হাত টালি টালি ব্যথা করতে করছে জ্যামের মধ্যে ক্লাস আর চাপ ধরতে ধরতে। তো থাকুন আপনারা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তার আগে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।